Ukraine নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা করতে রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কথা জানান রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি আরও বলেন, ইউক্রেনে কোনো বিদেশি সেনা মোতায়েন গ্রহণযোগ্য হবে না। একই সঙ্গে ইউক্রেনে বিদেশি সামরিক ঘাঁটি নির্মাণকে অগ্রহণযোগ্য হিসেবে দেখবে রাশিয়া।
আমেরিকার উত্থাপিত ৩০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে ইতোমধ্যেই রাজি হয়েছে ইউক্রেন। গত মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় আমেরিকা ইউক্রেন সংলাপ শেষে এক যৌথ বিবৃতিতে কিয়েভের এই সম্মতির কথা জানানো হয়। ওই বৈঠকের পর আমেরিকা ইউক্রেনকে পুনরায় সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য দিতে রাজি হয়েছে। এদিকে যুদ্ধবিরতি ও শান্তি আলোচনার বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সিদ্ধান্তের জন্য অপেক্ষায় ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানিয়েছেন, ইউক্রেনের সাথে শান্তি চুক্তি নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত রাশিয়া।
Мы внимательно следим за состоявшейся 11 марта в Джидде встречей представителей США и Украины.
১১ই মার্চ জেদ্দায় আমেরিকা ও ইউক্রেনের প্রতিনিধিদের বৈঠক আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি।
Мы ознакомились с принятым по ее итогам заявлением, в котором содержатся разные идеи.
এ বিষয়ে আমরা এখনও অফিসিয়াল অনুরোধ পাইনি, তবে আমেরিকার সঙ্গে যোগাযোগের সময় নির্ধারিত উদ্যোগগুলি নিয়ে আলোচনা করতে প্রস্তুত থাকব।
На данный момент никаких официальных обращений.
এদিকে ইউক্রেনে কোনো বিদেশি সেনা মোতায়েন গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছেন মারিয়া জাখারোভা। সংবাদ সম্মেলনে মারিয়া বলেন, ইউক্রেনে কোনো বিদেশি সেনা মোতায়েন বা সেখানে বিদেশি সামরিক ঘাঁটি নির্মাণকে অগ্রহণযোগ্য হিসেবে দেখবে রাশিয়া। আমেরিকার কর্মকর্তাদের ধারণা, ইউক্রেন, আমেরিকা এবং ইউরোপের মধ্যে বিভেদ সৃষ্টির হাতিয়ার হিসেবে পুতিন এই অস্ত্রবিরতিকে ব্যবহার করতে পারেন। তবে ওয়াশিংটনের রুশ দূতাবাস ও হোয়াইট হাউস এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।